সুরঙ্গ, অপ্পো,
কতগুলো সিনেমাতে অভিনয় করেছো?
অনেকগুলো।
অনেকগুলো, তাও কতগুলো হবে?
কাউন্ট করিনি।
কাউন্ট করনি?
চৌধুরী, আলিশা হোসেন চৌধুরী।
হ্যাঁ, কিসের জন্য আজকে অ্যাওয়ার্ড পুরস্কার পেলে?
নাচ, অভিনয়, ড্রয়িং।
বাবা, তুমি কিসের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো?
নাচ, অভিনয়, ড্রয়িং, মডেলিং।
তুমি কি সিনেমাতে কাজ করেছো?
জি, অনেক করেছি।
অনেকগুলা নাটকে কাজ করেছো?
জি।
নাম বলতে পারবা সিনেমার?
সুরঙ্গ, অপ্পো,
এগুলাতে কাজ করছো?
খুব ভালো লাগছে,
তুমি এতটুকু বয়সে এই যে অভিনয় করছো, কেমন লাগে তোমার?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তোমার এই অভিনয়ের পিছনে কে তোমাকে মানে সাড়া দেয়, মা না বাবা?
আমার বাবা।
বাবা। বাবা কি বেশি তোমাকে উৎসাহিত করে?
জি,
নাটকও করছো, সিনেমাও করছো। তুমি কতগুলো সিনেমাতে অভিনয় করেছো?
অনেকগুলো।
অনেকগুলো, তাও কতগুলো হবে?
কাউন্ট করিনি, কাউন্ট করিনি, কাউন্ট করিনি।
হ্যাঁ, কাউন্ট করনি? একটু জোরে বলো বাবা। এই যে বাবা, এদিকে আসো। তুমি তো গানও গাইতে পারো, তাই না? গান গাইতে পারো না?
না,
শুধু নাচতে পারো? শুধু নাচতেই পারো, গান গাইতে পারো না?
ছেলে আমি গান পারি।
গান পারো? একটু একটু বলো, কবিতা পারো? কবিতা, একটা কবিতা শোনাও আমাদের।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বো।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো, একটু জোরে বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বো।
আর আরেকটা বলো।
ওই দেখা যায় তাল গাছ বলো। নতুন নতুন।
মনে পড়ছে না। ঠিক আছে মামনি, thank you.